তো হ্যালো এভরিওয়ান, আমি খুশি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের ওখানে ইজতেমা ছিল, তো ওখানে ইজতেমা শোনার পরে আমরা চলে আসি আমার দাদির বাসায়। আমার বাবা মা আমাদের বাসায় আসছিল, ওখান থেকে আমি আমার বাবা মার সঙ্গে আমার দাদির বাসায় চলে আসি। যেহেতু নয় তারিখে এখানে একটা ইসলামিক জালসা আছে। তো আসার পরে দেখি আমার দাদি এখানে রাতের বেলায় ছোট মাছের চচ্চড়ি করছিল। তো রাতে খাওয়া দাওয়ার পরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। খাওয়া দাওয়া করে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু সবাই অনেক ক্লান্ত ছিলাম, দুই রাত জাগা ছিল হয়েছিল। তারপরে যে সকালে ঘুম থেকে উঠে দেখি, উঠার আগেই দেখি আমার দাদি এখানে ফুলকো ফুলকো রুটি করে আমাদের জন্য রেখে দিয়েছে। তো মায়ের বাসায় আসলে কিন্তু এটাই আরাম, না চাইতে সব কিছু হাতের কাছে পাওয়া যায়। সকালে ঘুম থেকে ওঠার আগেই সকালে নাস্তা রেডি হয়ে যায়। তো মা বাবার বাসায় বা দাদার বাসায় আসলে এটাই কিন্তু বড় আনন্দ, মজা। তো এই যে দেখেন, এভাবেই কিন্তু আমাদের এইদিকে ইসলামী জালসাটা হয়। তাই সকালবেলা দুপুরবেলার দিকে হচ্ছে এই আলু ঘাটি করে পুরা গ্রামের লোকদেরকে খাওয়ানো হয়। তো এই যে এখানে মহিলারা হচ্ছে আলুকে বেছে নিচ্ছিল, আলু সরি সিদ্ধ আলুকে ছুলে নিচ্ছিল। আর ছোট ছোট কোরআনের পাখিরা তারা হচ্ছে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছিল আলু ঘাটি করার জন্য। আর এইদিকে ছেলে মানুষেরা রান্না বাড়া করে নিচ্ছিল। সকালে যারা অনেক খাটাখাটনি করছে এ তাদের জন্য যে ভুনা খিচুড়ি করা হয়েছে। তো যারা হচ্ছে রান্না বাড়া করবে বা কাঁচ রসুন পেঁয়াজ ছেলাবে তাদের জন্য। আর যারা যারা আরও যারা গ্রামে যদি কেউ খেতে চায় তাদেরকেও দেওয়া যাবে। আর এইদিকে এই যে দেখেন আদা বাটা, রসুন বাটা, জিরা গোটা সরি আর রসুন গোটা গোটা, পেঁয়াজ কাটা, শুকনা মরিচ, কাঁচা মরিচ সব কিছু কিন্তু এখানে আলু ঘাটি করার জন্য রেডি করা হয়েছে। যে ওইদিকে মেয়ে মানুষেরা আলু ছিলছিল, এইদিকে ছেলে মানুষেরা, কারণ অনেকগুলো আলু তো মানে পুরা গ্রামের লোককে খাওয়ানো হবে, বুঝতেই পারছেন তাহলে কত আলু হবে। তো এখানে যে আলুগুলো ছিলে নিচ্ছিল, এক সাইডে মেয়ে মানুষ, এক সাইডে ছেলে মানুষরা। আর এইদিকে ছোট বাচ্চারা তারা ওই আলুগুলোকে এনে দেওয়া হচ্ছে। তারা এখানে হচ্ছে টুল এবং ওইটাকে হচ্ছে তাল গাছের এর ডাল বা কি যেন বলে ওইটা দিয়ে তারা ম্যাশ করে নিচ্ছিল। আর এইদিকে যে মহিলা মানুষেরা বড় অনেক বড় বড় মাছ আনা হয়েছিল, মহিলা মানুষেরা এদিকে কেটে কেটে দিচ্ছিল, কেউ কাটছিল, কেউ আঁশ ছাড়াচ্ছিল। তার এইদিকে ছেলে মানুষেরা মাছগুলোকে ধুয়ে নিচ্ছিল। এখানে একটা পুকুর আছে, পুকুরে কারণ অনেক তো অনেক মাছ এগুলো তো ট্যাপে বা কলে ধোয়া সম্ভব না, সেই জন্য পুকুরে ধুয়ে নিচ্ছিল। আর এদিকে প্যান্ডেল সাজানো হয়েছে হুজুরের জন্য। আর ওই যে বারান্দাতে মহিলা মানুষরা বসবে, আর ওখানে হচ্ছে ঘিরে দেওয়া হবে, ওখানে ছেলে মানুষ, তার পিছনে মেয়ে মানুষ, এভাবেই কিন্তু বসবে। আর এইদিকে মেয়ে মানুষেরা মাছ কাটছিল, তার থেকে একটু আগায় যে ছেলে মানুষটা হচ্ছে এই রান্নার জন্য হচ্ছে চুলা কেটে রান্নার প্রিপারেশন নিচ্ছিল। এখানে যে গ্রামের মানুষটা কিন্তু এখনও এভাবে জালসা করার ঐতিহ্যটাকেই ধরে রাখছে। তো এভাবে কিন্তু অনেক আগে করা হতো, এখন কিন্তু সচরাচর এরকম দেখা যায় না, কিন্তু আমাদের গ্রামে গ্রাম অঞ্চলে কিন্তু এখনও এটা আছে। এই যে দেখেন সবাই পুরা গ্রামের লোকেরাই কিন্তু সাহায্য করছিল কাজে। তো এখানে ভাত রান্নার জন্য পানি বসিয়ে দেওয়া হয়েছে। মুরব্বী মানুষেরা, বয়স্ক মানুষেরাই বেশি এখানে আছে, সব কিছু কাজে হেল্প করছিল। তারপরে বাসায় চলে এসে আসার পরে হচ্ছে এই আমার দাদি মশলা করে নিচ্ছিলো, আর এখানে টাকি মাছের ভর্তা করার জন্য ভর্তাটাকে রেডি করছিল। আর তারপরে একটু পরে আমার বাবা সিঙ্গাড়া নিয়ে আসে, তো আমরা সবাই মিলে সিঙ্গাড়া খাচ্ছিলাম। আর যে চিংড়ি মাছও নিয়ে আসে, তো চিংড়ি মাছগুলো আমার দাদিরা বেছে নিচ্ছিলো। তারপরে রান্না বাড়া শেষে দেখেন দুপুরে পুরা গ্রামের লোকেরা হচ্ছে চলে আসছে এখানে খাওয়া দাওয়া করার জন্য। ছেলে মানুষরা, এটা কিন্তু গরিব বড় লোক এখানে কোনো ভেদাভেদ নেই, এখানে কিন্তু সবাই আসছে খাওয়া দাওয়া করার জন্য। এই দিনটাই সবার জন্য আনন্দের দিন, ঈদ ঈদের মতো আমাদের গ্রামে হয় এরকম, এত আনন্দ হয় গ্রামটা, সব মানুষেরা একত্রিত হয়, সবাই আসে। যারা দূর দূরান্ত থাকে চাকরি বাকরি করে তারাও কিন্তু আসে এখানে এসে সবাই কিন্তু সবার সঙ্গে দেখা হয় অনেক দিন পরে। কত মানুষ দেখেন খাচ্ছে। আর মহিলা মানুষদের জন্য ছেলে মানুষের হাতে কিন্তু মহিলা মানুষদের জন্য বাসায় পাঠিয়ে দেওয়া হয়। তারপরে যে সন্ধ্যার দিকে আমরা একটু জালসার দিকে ঘুরতে যাই, ঘুরতে যাই এখানে অনেক ধরনের দোকান বসে, এ খেলনা, পুতুল, কসমেটিক্স সব কিছুরই দোকান বসে। আর এদিকে যে দেখেন খাবার দোকান, আচার, আর তারপরে হচ্ছে বারো ভাজা, বাদাম, অনেক কিছুরই দোকান বসে। তারপরে এখানে এই যে চালতার আচার দেখেন। আর এই যে এটা হচ্ছে আমাদের ছোটবেলার স্মৃতি বলেন, যেটাই বলেন না কেন, সোনপাপড়ি বা হাওয়াই মিঠাই। দেখেন এগুলো দেখলে কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে যায়। এগুলো কিন্তু শহরের ওইদিকে সেরকম দেখা যায় না, কিন্তু গ্রামের এই দিকে কিন্তু এখনও আছে এগুলোর ঐতিহ্য। তারপরে এখানে আমার আম্মুরা রান্না বাড়ার জন্য পুঁই শাক কেটে নিচ্ছিল। তো পুঁই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়েছিল। আর এখানে আমার দাদি মাংস রান্না করছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।